সবাইকে যে নির্বিচারে গুলি করে যে এইভাবে মারতেছিল, এই জন্য এটা এই জন্যে খারাপ লাগতে লাগছিল। এই প্রতিবাদে আন্দোলনে নামছিলাম। জুলাইয়ের ষোলো সতেরো তারিখ থেকে রেগুলার যাইতাম। তারপর আন্দোলনে আমি মিরপুর দশ, তারপর কেন্দ্রীয় শহীদ মিনার, তারপর ধানমন্ডি সাতাশ, তারপর এই যে আমাদের মোহাম্মদপুরে বাস স্ট্যান্ড। চার আগস্ট আমি সকাল দশটার দিকে বাসা থেকে বের হই, এগারোটা সাড়ে এগারোটার সময় আমরা সায়েন্স ল্যাবে ছিলাম। আড়াইটা আড়াইটা থেকে দুইটার দিকে সব ঠিকভাবে ভালোভাবে হইতেছিল, আমরা ছিলাম। হুট করে সবার উপর ছাত্রলীগ ছাত্রলীগ গুলি করা শুরু করে, ছাত্রলীগ ইট মারে গুলি করা শুরু করলো। তারপর আমরা সব আগেই যাই, তারপরে হুট করে আমার গুলি লাগে পিঠে। পপুলার হসপিটালে আমাকে রক্ত বন্ধ করে এক্স রে করে আমাকে গুলি ব্যান্ডেজ করে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেয়। ঢাকা মেডিকেলে পরে আমার রাত এগারোটা সাড়ে এগারোটার থেকে ঢাকা মেডিকেলে পাঁচটার দিকে যাই। ঢাকা মেডিকেলে এগারোটা সাড়ে এগারোটার দিকে অপারেশন করে গুলি বের করা হয়। ষোলো সতেরো দিন ঢাকা মেডিকেলে ছিলাম, তারপর সিএমএইচে ছিলাম এক মাস, পরে সিএমএইচ থেকে এখন এখানে আছি। নাভির উপর থেকে এই যে পেট পা পা পর্যন্ত অবশ, আর পা নাড়াইতে পারি না। চিকিৎসায় তো আছি আমি এখন দুই মাস প্লাস, আর কতদিন থাকি জানি না আমি এখনো। ভালো উন্নত ঠিকভাবে চিকিৎসা হয়, তারপরে আমি যেন কিছু করতে পারি, এই জন্যে কোনো চাকরি বা কোনো কিছুর ব্যবস্থা করে দেওয়া, এই চাওয়া পাওয়া।